তুমিলিয়া মিশনের অন্তর্গত চড়াখোলা গ্রামে স্বর্গোন্নীতা রানী মারিয়ার গীর্জার আজকের শুভ উদ্বোধন হলো। এই শুভ উদ্বোধনের দিনে সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা এবং আজকের দিনে এই নূতন গীর্জা উদ্বোধন উপলক্ষে সবাইকে অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি। আমি ব্যক্তিগতভাবে খুবই খুশি, মা মারিয়ার নামে এই গীর্জাটি বা উপাসনালয়টি নামকরণ করা হয়েছে। সত্যিকার অর্থে মায়ের প্রতি ভালোবাসা প্রদর্শন করা, মায়ের প্রতি বিশ্বাস এবং আস্থা রাখা এর চেয়ে বড় সাহস এবং কে বলবো সফলতার সবচেয়ে বড় ভরসা হলো মা মারিয়া। আমি ব্যক্তি জীবনে সর্বদাই মায়ের কাছে প্রার্থনা করি, জীবনে যত ঝড়ঝাপটা এসেছে মায়ের আশীর্বাদে, মায়ের করুণায়, তার ভালোবাসায় সব কিছুই সুন্দর মতো আমরা ওভারকাম করতে পেরেছি। অনেকেই মায়ের কাছে প্রার্থনা করেন, অনেক কিছু দাবি করেন, মা কখনো ফিরিয়ে দেন না।